যুক্তরাজ্যের Department for Work and Pensions DWP সম্প্রতি ঘোষণা দিয়েছে যে তারা ইতিমধ্যে বেনিফিট ফ্রডের বিরুদ্ধে ব্যাপক crackdown শুরু করেছে। যারা জালিয়াতির মাধ্যমে পাবলিক ফান্ড নিচ্ছেন, তাদের অনেকেই ইতোমধ্যেই কনভিক্টেড হয়েছেন এবং কারাদণ্ড পেয়েছেন। ব্রিটিশ সরকার স্পষ্ট বার্তা দিয়েছেন যে বেনিফিট সিস্টেমকে ফ্রড করে যারা সুযোগ নিতে চাইবে, তাদেরকে আইনের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া হবে। বর্তমানে গ্রেট ব্রিটেনের প্রায় 24 মিলিয়ন মানুষ DWP থেকে কোনো না কোনো বেনিফিট নিচ্ছেন। এর মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় স্কিম হল universal credit, যা প্রায় 8 মিলিয়ন মানুষ পাচ্ছেন। তাই সরকারের মূল বার্তা হল বেনিফিট ফ্রডদের শনাক্ত করা হবে এবং অপরাধীদের আইনের আওতায় আনা হবে। সম্প্রতি ম্যানচেস্টারে 51 বছর বয়সী এক মহিলাকে 20 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। তিনি প্রায় 1,10,000 পাউন্ড জালিয়াতির মাধ্যমে পেয়েছিলেন। আসলে তিনি একা থাকতেন না, কিন্তু সেটি DWP-কে জানাননি। ফলে তিনি অবৈধভাবে job seekers allowance, employment support allowance, housing benefit এবং কাউন্সিল ট্যাক্স সাপোর্ট পেতে থাকেন। শেষ পর্যন্ত তিনি 4টি বেনিফিট ফ্রডের অভিযোগ স্বীকার করেন এবং আদালত তাকে সাজা দেয়। জানা যায়, গত জুনে ওয়েলসের পোর্ট টালবট এলাকায় এক দম্পতি 4,857 পাউন্ড universal credit জালিয়াতির দায়ে ধরা পড়েন। তারা গোপন করেছিলেন যে তাদের মূলত বাড়ি খরচ যথেষ্ট সম্পদ রয়েছে। মনে রাখবেন, যার সেভিংস 16,000 পাউন্ডের বেশি অথবা বাড়ির ইকুইটি রয়েছে, তারা ইউনিভার্সাল ক্রেডিটের জন্য এলিজিবল নন। এদিকে সেন্ট হেলেন্সে এক ব্যক্তি বেনিফিট প্রতারণার দায়ে 2 বছরের কারাদণ্ড পেয়েছেন, কারণ তিনি প্রায় 2,68,000 পাউন্ড ফ্রড করেছিলেন। তিনি ভুয়া পরিচয় ব্যবহার করে personal independence payment, employment support allowance এবং লোকাল অথরিটি পেমেন্ট নিয়েছিলেন। যদিও তিনি আসলে পার্টনারের সঙ্গে থাকতেন, তারপরও নিজেকে সিঙ্গেল দাবি করেছিলেন। এসব crackdown এর লক্ষ্য হল ট্যাক্স পেয়ারের অর্থ রক্ষা করা। সরকারের আশা, আগামী 5 বছরে শুধু এই উদ্যোগের মাধ্যমে প্রায় 1.5 বিলিয়ন পাউন্ড সেভ করা সম্ভব হবে। এর পাশাপাশি নতুন একটি আইন আসছে, Fraud Error and Recovery Bill. এটি পাশ হলে সরকার সরাসরি অপরাধীদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ কেটে নিতে পারবে। লক্ষ্য হল 2030 সালের মধ্যে প্রায় 9.5 বিলিয়ন ট্যাক্স পেয়ারের অর্থ সেভ করা। তাই মনে রাখবেন, যদি আপনার আয় বেড়ে যায়, নতুন পার্টনারের সঙ্গে থাকতে শুরু করেন, চাকরি পরিবর্তন করেন বা অন্য কোনো পরিবর্তন ঘটে যা আপনার বেনিফিটে প্রভাব ফেলে, সেগুলো অবশ্যই DWP-কে জানাতে হবে। না হলে আপনারও নাম বেনিফিট ফ্রড তালিকায় চলে যেতে পারে এবং আইনি ঝামেলায় পড়তে পারেন। লন্ডনের এক bangladeshi বলেন, আমরা যারা নিয়ম মেনে বেনিফিট নিচ্ছি তাদের জন্য এটি অবশ্যই ইতিবাচক পদক্ষেপ, কারণ কিছু মানুষ জালিয়াতি করে সব সিস্টেম নষ্ট করছে। সরকারের উচিত এ ধরনের অপরাধীদের কঠিন শাস্তি দেওয়া। বার্মিংহামের আরেকজন bangladeshi কমিউনিটি সদস্যের অভিমত, বেনিফিট সিস্টেমটা মূলত যারা সত্যিকারভাবে সাহায্যের প্রয়োজন তাদের জন্য, কিন্তু যারা প্রতারণা করে নিচ্ছে তারা সমাজের জন্য লজ্জার। এতে সাধারণ মানুষের সুনামও ক্ষুণ্ণ হচ্ছে।